আমি একটা লোককে সামসিতে দেখছি যে এই বড় বড় দাড়ি আমার থেকে বড় দাড়ি আর একবারে এত বড় সিগারেটকে ধরে এরকম করে টানছে আর ছাড়ছে টানছে ছাড়ছে আমি বুক সেন্টারের দিক থেকে যাচ্ছি যেতে যেতে দেখছি ওরে সুহান আল্লাহ এত বড় দাঢ়িওয়ালা লোক সিগারেট টানছে আর কাছে যায় তখন বললাম কি ওনাকে সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম হ্যাঁ বলছি এখন আপনার সালাম নেওয়া যাবে না কেন যে আপনার মুখে ময়লা আছে মুখ ধোয়া মুখ দিয়ে সালাম দিবেন সালামটা আমি নিব হ্যাঁ কী বলছো মুখে ময়লা আছে মানে তোমার হাতে এটা কি এটা সিগারেট তোমার এই এগুলো কি দাড়ি দাঢ়িয়েওয়ালা লোক জান্নাতে যাবে না জাহান নামে যাবে জান্নাতে যাবে তো জান্নাতে আল্লাহ তালা আগুনের কোনো খাবার রেখেছেন কোনো মূলবি বলেছে আগুনের খাবার জান্নাতে তো খালি ফলমূল হবে জাহান নামে কী খাবার হবে আগুন হবে তো তাহলে তুমি দাড়ি রেখেছো জান্নাতি আর তোমার মুখে জাহান নামের খানা কেন এমনি এমনি করে করে মুখ করে দেখছে বলছে কোন বলছে লোকটা হে হ্যাঁ জান্নাতি লোকের মুখে জাহান নামের খানা কেন হে গেলে তো গুণ হবে না এত গুণ হবে না তো তুমি তিন মুঠা করে রোজ খাও কিন্তু দাড়িটি কামিয়ে আসবে কাল থেকে দাড়ি রাখবে না জান্নাতি লোকের মুখে হারাম জিনিস যাবে কেন সোজা বলছি কালকে থেকে আমার ইজ্জত তোমরা যদি বলো হাল চালিয়ে দিব এই মলবিটার হাল চালিয়ে দাও কিন্তু আমি সাপ বাংলাতে বলছি চেহারাতে দাঁড়িয়ে রেখেছি যেটা হলো লবীজির সুননাথ সুননাথকে ভালোবাসা লোক একদিন জান্নাতের ভাগিদার হবে আর সে লোকটা যদি দুনিয়াতে ট্রেনিং করে আগুন খাওয়ার তো আগুন তোমাকে জাহান্নামে যেয়েই খেতে হবে জান্নাতে আগুনের খামার পাওয়া যাবে না এই টাইনি তো এত গুনা নাই তো এগুলো মকরু মকরু মানে কি মখরু মানে ঘৃণিত তো ঘৃণিতর জিনিসটাকে একটা মমিন লোক খাবে কেন হাজি একটা মমিন লোক জান্নাতি লোক ঘৃণিত জিনিস খাবে কেন এটা করে আপনার মগজে আসে না মানো নাহি না মানো কিচ্ছু করার নাই আরো বলছি আরও বলছি কথাটা শোনো আমাদের বর্তমান যুগের লোকেদের ইমানটা দুয়া না ইবলি শয়তানের ইমানের সাথে মিলছে থাইমবে নাহি না থাইমবে আগামী বছর ডাকবা নাহি না ডাকবা ওগুলো আমি করি না যা বলছি আপনাকে আমি প্রমাণ করে দেব। দেবো সায়তানের ইমানের সাথে দু আমাদের ইমান মিলে যাচ্ছে কেন যাবে সারা দুনিয়ার লোক শুনবে এই নেটের মাধ্যমে আমি ওদেরকে প্রমাণ করে দিচ্ছি ইবলিশ শয়তানের ইমানটা কত ছিল কত ছিল আল্লাহ আল্লাহ কায়ুম এটা হলো কি আয়াতুল কুরসি আবু হরেরা শিখেছিল কার কাছ থেকে শয়তানের কাছ থেকে তাহলে শয়তানের বিদ্যা নেই জ্ঞান গরিমা বিদ্যা বুদ্ধি সব আছে এই শয়তানের ভিতরে কিন্তু মানে না তারপরে কি বলছি আমি এই ইবলিশ শয়তান আল্লাহ তালাকে বলেছিল কি কি্তানি আরি হুমিন তিন আল্লাহ তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর আদমকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছ এই ছড়া কাঠে চড় মারো হয় একটা দেন একটা চড় মার দেন না দেন একটা চড় দেন এই চ্যাংড়াটা একটা যদি কড়া কথা কহি তো সাথে সাথে কিছু আছে পুজ খাওয়া লোক এই নেটে ওইটা কি ভাইরাল করে দেবে আরে পুজ খেয়ে খেয়ে আর কি প্যাটে এমন চর্বি ধরেছে যে মূলবিদের খালি খিস্তি খুঁজে বেড়াচ্ছে ভয়ে কোনো কথা এই নেটের কারণে বলতে পারছি না তো এগুলো হলো খোর ওরা পুজ খাই মানে এটাকে খারাপ জিনিসকে ভাইরাল করতে গেলে লোক বেশি দেখবে আর বেশি দেখতে গেলে আবার টাকার মিটার উঠবে আর টাকাটা যে কোনখান থেকে খালি একটা ভাইয়ের ইজ্জতকে বরবাদ করে দিয়ে যে টাকাটা কামালি এটা হলো তোর পুজ খাওয়া তো কিছু খোর আছে আল্লাহ হেদায়ত দেয় আজকে যেটি চ্যানেল আছে এই চ্যানেলওয়ালাটিকে বিহারের চ্যানেলওয়ালাকে দেখে তিনবার আউজুবিল্লা পড়তে হচ্ছে আল্লাহ শয়তান থেকে যেমন পানা চাহি মালিক তেমনি চ্যানেলওয়ালার হাত থেকে পানা চাহাচি মালিক আল্লাহ যে এদের হাত থেকে আমাকে হেফাজত করিও এত কুলাঙ্গারের বাচ্চা আছে বিহারে হয়তো যাক তো কথা বলছিলাম কি ইবলিশ বলছে তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে কথাটা হক না না হক হক কথা তাহলে আল্লাহকে কি বলছে খালেক ইমান আছে ইমান আছে এর থেকে জোরাল ইমান দেখেন কার্তিক ইবলিশ শয়তানের বদরের যুদ্ধের দিন তিনশো তেরোটা লোক আছে মুসলমানদের আর কাফেরদের আছে এক হাজারটা এবার কাফেরা হড় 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 করে ময়দানে নামছে আর এক কোনাতে ইবলি শৈতান সোরাকাবিন মালিকের চেহারা ধারণ করেছে মক্কার একটা লোক সোরাকাবিন মালিক ওর চেহারা ধারণ করে নিয়ে কোনাতে দাঁড়িয়ে আছে আর খালি গরম করে ডায়লগ মারছে মক্কা লোকেরা আর চিন্তা করতে হবে না গুড়িয়ে দিতে হবে ওদেরকে যা সংখ্যা আমাদের দেখছি আজকে এরা পাত্তা পাবে না এই যে কয়েকটা মুষ্টিমেয় লোক এসেছে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে বুকে বল করো সাহস করো বুদ্ধিমত্তার সাথে লড়ো বাহাদুরির সাথে লড়ো আমরা আসি তোমাদের পিছন দিকে চিন্তা করতে হবে না এমন করে উৎসাহ দিচ্ছে উৎসাহ দিচ্ছে লোকেরা বল পাচ্ছে তো মিলিটারিদেরকে মাঝে মাঝে এমন গান শোনাই গান শোনাতে গেলে ওরকে ভিতর খালি कुदवे आपने अपने कूदवे और सद सद खाली पांव उडवे खुदा तुम्हारे साथ है खुदी तुम्हारे पांव में बढत चल बढत चल खुदा तुम्हारे साथ है खुदा तुम्हारे पांव तो खुद में ऐसे झुक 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 कोवे तो तत होवे ताकि पागलो और खाली कूदवे गरमे जालाई ये इब्लिस शोराका बिन मालिकर चेहरा धारण करे उद्बुद्ध करते मुशरिक देर के এমন সময়তে বাবরের গাছের তলায় আল্লাহ পাকের নাবি বড় চাদর টাঙিয়ে দিয়ে দোয়া করছেন আল্লাহ তালাকে দোয়াটা কি করেছেন তর্জমার দিকে দেখবেন কিন্তু ভালো করে বলছি চা যাদবপুরের লোক আর বেশিক্ষণ জ্বালাবুন আপনারাকে রসুল্লা দোয়া করে বলছেন আল্লাহ ইন তাহলে আর যে আবাদা এ পারবার দিগার আজকে যে তিনশো তেরোটা লোককে নিয়ে যুদ্ধের ময়দানে এসেছি সারাটা মুদিনা কুড়িয়ে তিনশো তেরোটা লোক আমার আর আমার পুঁজি নাই এরা যদি আজকে হেরে যায় তাহলে সবটিকে গুঁড়া করবে মুশিরেকেরা আর যেমনি এদেরকে গুঁড়া করা হয়ে যাবে মুদিনা গিয়ে আমাদের বাড়িওয়ালিগুলোকে বাচ্চাগুলোকে এরা বন্দি বানিয়ে নিবে তার চাইতে বড়ো কথা মুদিনার মসজিদে আজান পড়বে না তোমার কোরআনে তেলা বন্ধ হয়ে যাবে তোমার দিন নিশ্চিন্ন হয়ে যাবে এরা যদি নিশ্চিন ছিন্ন হয়ে যাই কী করবে যদি তোমার দিনকে রাখতে চাও এরাকে বাঁচাও আর তোমার দিন যদি রাখতে না চাও মেরে ফেলে দাও আল্লাহ মেরে ফেলে দেবেন তিনশো তেরোটা লোককে আসমান থেকে ফেরিস্তা নাজিল হতে লাগলো তো হেলিকপ্টার থেকে মিলিটারি নামতে দেখেছেন ছবি টবিতে কোনো নেটে ফেটে দেখেছেন তো আসমান থেকে মিলিটারিকে নামাই সরকারের যখন দরকার পড়ে যাই তো আল্লাহ রাবুল আলমী আসমান থেকে মিলিটারি পাঠালেন এক হাজারটা ফরিস্তা সাদা সাদা পাগড়ি সাদা সাদা পোশাক আর নেমে যখন চলছে দন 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 করে জমিনে নেমে যাচ্ছে ই বিলিশ তো আগে থেকেই চিনে আল্লাহর ফেরিস্তাদের সাথে উঠা বসা করে এই শৈতান ও চিনে নিয়েছে যে ওরে বাপরে আসমান থেকে তো মিলিটারি আসছে তখন ওইখান থেকে রাস্তা নিয়েছে শুট সুটসুট করে বাহির দিকে লোকেরা বলছে আরে তুমি ময়দান ছেড়ে যাচ্ছ কোনঠে আর তুমি যাচ্ছ কেন গো তোমার সাহসে তো আমাদের সাহস তো পালিয়ে যাচ্ছ কেন ইবলিশ তখন বলছে ইন্নি আরা মালা তারাও না আমার দুই চোখ দিয়ে আমি যা দেখতে পাই তোমরা সাধারণ মানুষ দেখতে পাও না আমি রূপ ধারণ করে আছি সোরা কাবিন মালেকের কিন্তু আমি অ্যাকচুয়ালি মানুষ নই আমি হলাম ইবলি শেতান আমি হলাম জিনের জাত আমি দেখতে পাচ্ছি কি আসমান থেকে ফারিস্তা নাজেল হলো আর ফারিস্তারা লড়াই করবে মুসলমানদের সাথে হয়ে আর তোমরা আছো এক হাজার জন তোমাদেরকে গুঁড়া করে দেবে তোমাদেরকে ছাতু ছাতু করে দেবে তোমাদেরকে তিতির বিতির করে দেবে চারিদিকে তোমাদের উপায় নাই মুসলমানদেরকে পেরে উঠা এই জন্য এখান থেকে চলে যাচ্ছি তো যাওয়ার কালে ইবলি শায়তান কি বলছে আল্লাহ রাবুল আলামিন কোরআনে পরিষ্কার করে লিখে দিয়ে বলছেন ইনি আল্লাহ সাদিদুল কি তর্জমা কি আমি আল্লাহ রবুল ভয় করি এবং আমি এটা জানি তিনি হলেন কঠিন কঠিন আজাব দানকারী আল্লাহ তিনি কঠিন আজাব দিতে পারবেন এ বলে আমার অন্তরের ভেতরে ভয় আছে রে বাবা আমি আল্লাহকে বলে ভয় করি কথাটা বলে দিল দেওয়ার পরে চলে গেল আল্লাহ রবীন্দিন আমাদেরকে জানাবার জন্য আয়াতটা কোরআন মাজিদের ভেতরে লিখে দিয়েছেন আর এমন কথা এই কোরআনে দুবার বলেছে সেটা আল্লাহ তালা উচ্চারণ করে দিয়েছেন কোরআনের ভাষায় ইবলিশ নিজে বলছে আমি আল্লাহকে বলে ভয় করি আরে আল্লাহকে বলে ভয় ভয় যদি করবি তো এরকম সুচুন্দরী কেন করে বেড়াস তুই বলি জবাব দিয়ে বলে কি আমার নসিবে যাহার নাম লিখে দেওয়া হয়েছে তারপরেও কিন্তু আল্লাহকে বলে ভয় আছে আমি আল্লাহকে বলে ভয় করি কিন্তু আমি ডিউটি ছাড়ি না কেন ডিউটি ছাড়ি না আমি একাই যাহার নামে যাবো না আমি আমার উন্নতি বাড়াবার জন্য বানিয়াদমকে গুমরাহ করে বেড়াবো আর এই পাওয়ারটা আমি আল্লাহ তালার কাছ থেকে নিয়ে এসেছি তার জন্য আমি মন্দ কাজ করে বেড়াই তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য না পাপ সবই করবে কিন্তু মুখে কি বলছে আমি আল্লাহকে ভয় করি এবার এই দেশের একটা মানুষকে যদি বলি ও ভাই তোমার কি আল্লাহকে বলে ভয় নেই তুমি এমন বাঁকরামি করে কেনে বেড়েছ আল্লাহকে বলে কে ভয় করে না আল্লাহকে বলে তো ভয় করি যদি আমি ওই লোকটাকে খালি বলি ও ভাই তোমাকে কবরের আজাবকে বলে কি ভয় নাই তুমি নমাজ কেনে পড়ো না তো কিছু লোকের কথা হলো ভয় তো করছি যে ইবলি সাহেব কিন্তু আলসিতে পারি না মানে ভয় ঠিক আছে কাজের বেলা নেই কাজের বেলা শূন্য তাহলে এই ব্যবহারটা কার ইবলি শয়তানের আর এই ব্যবহার আমি ধারণ করলাম যে আল্লাহকে ভয় করি কিন্তু আমার কাজ নেই শয়তান বসে হাসে জয় হাসি ওরে আদমের সন্তান তোদের পিতারা ছিল ক্ষুদাভীরু তোরা কেন মস্তান রে তোরা কেন মস্তান আমি যে তোদের নরকের নেতা আই আমার পিছনে আয় তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায় হায় রে হাই মমিনে রাজি মান নিয়ে বেঁচে থাকাটাই হয়েছে দাই বেঁচে থাকাটাই হয়েছে ভাইরা আপনারা এখন যেটি লোক রুকে গেছেন আপনারকে মতিগতি থেকে বোঝা যাচ্ছে যে আর মনে হয় কমবে না এটি তো কতক্ষণ আমাকে চালাইতে হবে আমি তো বুড়া মানুষ আর এই জুয়ানটা আগে টাইম নিয়ে নিলে পালিয়ে গেল আর আমাকে দিয়ে দিল শেষের বেলাতে তো আমি শেষের বেলাতে একটা কথার বলে দিচ্ছি আর আমি কথা দিচ্ছি আপনাদেরকে আর আটকাবো না আপনারাও বাড়ি যাবেন তো এই কয়েকটা মিনিট শুধু কথাটাকে বলি বলে চলি তাহলে এই রসলার যুগে মানুষকে মেরে মানুষকে আজাব দিয়ে ধর্ম থেকে সরাতে পারা যায়নি আর আজকালকার জমানাতে মানুষকে মেরে মানুষকে শাস্তি দিয়েও ধর্ম করানো যাচ্ছে না উল্টা হলো না কথাটা এবারে উল্টা আপনি বলবেন এই যুগে কে শাস্তি দিল শাস্তি দিয়েও ধর্ম করা গেল না বাপ মারা গেছে জানাজাতে এক দেড় হাজার লোক মৌলানা সাহেব ইমামতি করতে এসেন নামাজ পড়েতে যাবেন এমন সময়তে সর্দার কইছে ওর ওর তিনটা বেটা আছে ওরাকে ডাকেন কেন জি কইছে এরা জীবনে কোনো দিন মসজিদে কপাল ঠেকাতে যায় না আর বাপ এসে তো জানাজাতে এসে ওখানে জানাজা পড়বে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিকই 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 ডাক নাকা হলো আব্দুল জবর কোন কোনা থেকে চুনহাগা মুরগির মত এমনি করে মত জি এনাওলা আছে হ্যাঁ আছে কিনে তো তোর ছ্যালা হওয়া দর দুইটা আছে নাকি অমন কেন কোকা চিস কেন জড় করে বল আছে ছোটটাকে ডাকছে মজুর আছো রেদিক আছে আমি সম্মনে নমাজ পড়ো তোমরা নমাজ নমাজ পড়ি না নমাজ পড়ি জুমার দিন পড়ি জুমার দিন পড়ো এখন ফালা হয়ে গেল তোমরা তিনজন লাইন থেকে বেরিয়ে যাও তোমাদের বাপের জানাজা আমরা পড়ব তোমাদের মতো বেমানকে জানাজার নমাজে শরিক হতে দেওয়া যাবে না তিনজনে এমনি করে মাথা মতো করে খাড়ি আছে কত আসামি আর একটা দালাল কইছে আরে সালার এত হুঁশ নেই নাকি যে কহিতে পারিস না ভুল হয়ে গেছে মরণ সাহেব সর্দারকে কহ যে সর্দার আমরা ওয়াদা করছি আমরা নমাজ পড়বো দেখো আগে যা বুদ্ধি যখন দিল তখন খাড়ে কইছে আমরা আইস থেকে নমাজ আমরা নমাজ ছাড়ব না আপনি আমরাকে মাফ করে দেন আর আমার বাপের জানা যাতে থাকতে দেন তোরা সব শুনলা যে হ্যাঁ শুন তিন বেটায় আজ থেকে কি হবে নমাজি হয়ে যাবে এবার আসরের টাইমে কি করবে টাটকা হয়ে আছে ঘা নমাজ পড়তে এসছে কে আগে কে পাছে মোগরের টাইমে চলে গেছে গোপালপুর বাজার কেহ দেখতে পায়নি নামাজ পড়লো কি পড়লো না এ সারের টাইমে কোন টাইমে বাড়তে ঢুকেছে ঢুকে আলির কাছে যা বিছানে যায় হাজির নামাজ পড়েছে না পড়েনি ফজরের টাইমে আরও উঠতে পারে আর পাত্তা নেই তিন দিন যেমনি হয়ে গেলো আর ভিতরে এমন হ্যাঁ দড় হলো যে প্রথম দিন ছিল মুলায়ন আর যেমনি ঢিল পড়ে গেল তিন দিন ফের কুকুরের ল্যাজ বাঁকা জিলেপি ফের তাহলে আপনি বলেন যে কথাটা বলছিলাম কথাটা মিল খাচ্ছে কি খাই না যে আগেকার যুগের লোককে মেরে ধর্ম থেকে সরাতে পারা যায়নি ছাড়লি ধর্ম না গুতান দিনু গুতিয়া মেরে ফেলে তো ধর্ম ছাড়ব না ধর্ম ছাড়াতে পারা যায়নি আর আজকালকার দিনে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না ভালো করে যদি না বুঝেন তো যেটা বললাম বুঝে দেখেন কয়টা লোক আছে যে আপনি তাকে মেরে ধর্ম করাতে পারবেন হবে না অথচ আম্মার ইয়াসির জুয়ান সাহাবি বাইশ বছরের ওর বাপকে মেরেছে ওর সামনে মেরে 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 ফেলেছে ওর মার নাম হলো সুমাইয়া সুমাইয়ার সরম আবুল হাবের মতো জল্লাদ মেরে ফেলেছিল ইসলামের পহিলা শহীদ বেটি ছেলে তার নাম হলো সুমাইয়া ওর চোখের সামনে মা মরেছে ওর চোখের সামনে বাপ মরেছে ইয়াসির আর এখন এই ছেলেটার পাশে লেগেছে মক্কার মুশরেকরা যখন দেখা হয়ে যায় কোনো জায়গায় সালাকে ঘরশালাকায় সালাকে ঘেরে নিল বল আয়াজুবিল্লা একটা সাহাবি ওকে ঘেরে নিয়ে আলা আর সালা করে গাল দেওয়া কলার ধরে গালে গালে থাপ্পড় মারা পিঠি পিঠে লাঠি মারা আর দিয়ে শেষের বেলায় কি কথা হলো তুই যদি নবী মুহাম্মদকে মন্দ বলতে পারিস আর তুই যদি আমাদের খোদার প্রশংসা করে দিতে পারিস তাহলে এক চড়ো খাবি না তোকে এক চড়ো মারা হবে না আর না বলতে পারলে থাপড়ে থাপড়ে এখান থেকে পাঠাবো মার খে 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 বেচারির পিন্ডা কালি হয়ে আছে মারের ডরে তখন বলছে কি কি বলতে হবে হবল আমাদের খুব ভালো খোদা বড় খোদা বিপদে পড়লে হবলকে ডাকলে হবল বাঁচিয়ে দেয় বল হ্যাঁ বলে দিলাম হবল ভালো খোদা আপদ বিপদে ডাকতে গেলে কল্যাণ সাধন করে দেয় নবী মুহাম্মাদের চরিত্র ভালো নয় লোকটা ভালো হতে গেলে তার ব্যবহার এমন হতো না ঘরে ঘরে ঝগড়া লাগাতো না হ্যাঁ নবী মুহাম্মাদের চরিত্র ভালো নয় নবী মুহাম্মাদের কারণে আমাদের বংশে বংশে ঝগড়া লেগে গেছে যখন বলা হয়ে গেল রাস্তা খালি করে দিল রাস্তা যখন খালি করে দেওয়া এ লোকটার সাথে সাথে হাঁটতে হাঁটতে মসজিদে নবাবিতে এলো আল্লাপাকর রসুল জুয়ান চেহারার সুন্দর মুখখানাকে দেখছে কেমন মুলিন হয়ে যাচ্ছে রসুল্লা দেখা মাত্রই বলছেন মা ও আম্মার তোমার কি ঘটনা ঘটেছে মুখটা ভারী কেন করে আছো আম্মার জবাব দিয়ে বলছেন আল্লাহ পাকের রসুল অনেক বড় ঘটনা ঘটে গেছে কি ঘটনা রে বাবা বলছে তো মিনকা আপনাকে মন্দ বলেছি এই মুখ দিয়ে এবং ওদের বুতের প্রশংসা করেছি এই মুখ দিয়ে যদি আপনাকে মন্দ না বলি তো মার থামবে না যদি বুতের প্রশংসা না করি তাহলে মার থামবে না মারকে সহ্য করতে পারবো না তারই ডরে আপনার নামে খারাপ কথা উচ্চারণ করেছি এবং তাদের বুতের নামে প্রশংসার কথা উচ্চারণ করেছি আমার ইমান তো শেষ হয়ে গেছে আল্লাপাকের রসুল তার জন্য ঝিম ধরা হয়ে আছি রসুল্লাহ শুনলেন শোনার পরে এই এই বুকের দিকে ইশারা করে বলছেন তোমার বুকের খবর কি বলো তো তার মানে তোমার মনের খবর কী বলো তো তুমি যে আমাকে মন্দ বলেছ তো তোমার মন কি বলছে যে হ্যাঁ আমি মন্দ বলছে লা আল্লাহ হে আল্লাহর কসমকে বলছি নাবিজি আমার অন্তরটা কিন্তু পরিষ্কার হয়ে আছে তুমি যে তাদের বুতের প্রশংসা করেছ তো তোমার অন্তরকে জিজ্ঞেস করে বলো তো তোমার অন্তর কি বলছে যে হ্যাঁ তাদের বুথগুলোর প্রশংসা করা যাবে বলছে লা আল্লাহে হে আল্লাহর কসম আল্লাহ পাকের নাবি ওদের বুতের প্রশংসা করা যাবে না কিন্তু বললাম কেন তো ঠেলাই পড়েছি বলে বলেছি তখন রসুল্লাহ বলছেন কালবহু মুতমাইন বিল ইমান কোনো মানুষের অন্তর যদি ইমানের উপরে ওয়াটল থাকে আর বাইরে যদি কোনো চাপ সৃষ্টি হয় তার কারণে মুখ দিয়ে যদি কোনো খারাপ বাক্য বলে দেয় ইমান নষ্ট হবে না অতএব নবীজি বলছেন ইন আদু উদ ইন আদু উদ তোমাকে এরপর থেকে যদি ওরা ঘেরে আর তোমাকে যদি এরকম করে কবলাই তো জয়বার করে তোমাকে বলবে মুহাম্মদকে খারাপ বলো তুমি তয়বার বলবে জয়বার বলবে ওদের খোদার প্রশংসা করো তো তয়বার খোদার প্রশংসা করে দেবে কেন যে মুখে বলতে গেলে হবে না অন্তরে বিশ্বাস থাকতে গেলে ইমান যাবে নচেত যাবে না মার খেয়ে খেয়ে ওকে ধর্ম থেকে নিচে নামাতেই পারলো না মুশরেকেরা মক্কার তাহলে মার খেয়ে ধর্ম ছাড়লো না আর আজকালকার জামানাতে ওকে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না আর শেষের বেলা আর একটা বলি যেন দুটা কথা বলতে চেয়েছি আর একটা কথা হাজরা তোমার বসে আছেন রাজদরবারে একটা বেটি ছেলে এলো বেটি ছেলেটার মুখ ঢাকা মাথা ঢাকা রসুল হাজরা তোমার তখন একজন লোককে বলেছেন আলাইসাত হাজিহি আমাতো ফোলানিন হাগো এই মেয়েটা যে আমার সামনে দাঁড়িয়ে আছে এটা উমুক লোকের কাজের মেয়ে নয় দাসী নয় বাঁদি নয় তো লোকেরা বলছে জি হ্যাঁ এটা দাসী তখন হাজরা তোমার বলছেন এ দাসী তোমার মুখ ঢাকা কেন তোমার মাথা ঢাকা কেন তুমি জানো না স্বাধীন মহিলারা মাথা ঢাকবে স্বাধীন মহিলারা মুখ ঢাকবে আর যারা বাঁধি হবে যারা দাসী হবে কৃত দাসী তারা জীবনে মাথা ঢাকতে পাবে না তারা নিজের জীবনে কোনোদিন মুখ ঢাকতে পাবে না তুমি হলে কাজের মেয়ে তুমি দাসী তোমাকে বাজারে নামাতে পারে তোমার মালিক বিক্রি করার জন্য যদি মুখ ঢেকে থাকো তো গ্রাহক তোমাকে কি করে কিনবে তোমার মুখ যে ঢাকা তোমার অধিকার নয় এটা যারা স্বাধীন মহিলা তারা মুখ ঢাকবে দাসীরা মুখ ঢাকতে পাবে না আল্লাহর শেনিয়াত মুখ খুলে দাও মেয়েটি বলছে আমাকে খুব ভালো লাগে খলিফাতুল মুসলিমিন আমাকে মাথা ঢেকে থাকতে আর মুখ ঢেকে থাকতে খুব ভালো লাগে বলছে না অনধিকার চর্চা করতে পাবে না এটা তোমার হক নয় মুখ খুলে দাও ফের বলছে না আমাকে খুব ভালো লাগে হাজার তোমারের হাতে ছিল পয়না লাঠি সপাত করে একটা বাড়ি পিঠের উপরে যখন পড়ে গেল তখন বলতে পারলে ওরে আল্লাহ রে হাজরা তোমারের ই লাঠি দেখা তো জিনেরা বাপ করে আর আমার উপরে এক লাঠি পড়ে গেল যদি না নামাই তাহলে আরও কত লাঠি পড়বে ঠেলা যখন দেখলো সামনে মাথা থেকে পর্দা নামিয়ে দিল মুখ থেকে হিজাব খুলে দিল। ওর কাছে জায়েজ ছিল তথাপি নিজের সম্মানার্থে মুখকে আর মাথাকে ঢেকে রেখেছিল যখন মার খেল পর্দা নামিয়ে দিল এখন যদি আমি বলি যাদবপুর এলাকার ব্রিটিশ এলাকায় মেয়েরে মাথার উপরে কাপড় চাপাবো চাপানো যাবে যাবে না তাহলে ওদের মাথা থেকে মেরে কাপড় নামাতে পারা যায়নি আর আজকালকার জমানার মেয়ে ছেলের মাথাতে মেরে কাপড় চাপানো যাবে না ধর্ম বদলে গেছে ধর্ম বদলে গেছে বিংশ শতাব্দীর মুসলিমরা বিংশ শতাব্দীর মুসলিমরা মোদের স্বরূপ এই ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই গো আমাদের সাড়া নেই আমাদের মাঝে কোরআন রয়েছে হাদিস রয়েছে তাও আলেম বকিছে দিন দিন করে মুমিন দেখিতে পাও রে মুমিন দেখিতে পাও জমানা বদলে গেছে জি ভাই আর মরার আগে না এই কেয়ামত হওয়ার আগে ইমান দেশে থাকবে না এই জন্য আমরা যত চালাচ্ছি একদিকে ওয়াজ তত আর একদিকে বস্তা ছিয়াঁদা যেমন ভর্তি হয় না তেমনি ইমানদার মানুষকে ইমানদের উপরে তৈরি করতে পারি না কি কথা এটা ফালতু কথা নয় বাস্তব কথা এবার আপনাদের সামনে একটা কথা বলছি আর বলার পরে আপনাদের কাছে আদবের সাথে আদবের সাথে বলছি হ্যাঁ ভাই আরে একটা কথা এক মিনিটে বলছি এক মিনিটে আপনার কাছে আমি একবারে সস্তা বিশটা টাকা নিব। এই যে কার কাপড় বিশটা টাকা খালি হাত আপনি এখান থেকে যাবেন না ওই লাল গার কাপড়টা চলে গেলো বিশটা টাকা গেল লেন দর কাছে সব দিকে বলছি পাঁচ টাকা